স্বাভাবিকভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা যদি উনি বলে বলে থাকেন, এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা, মনের কথা। পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের। অমৃত কুম্ভ, মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে, দু একজন ছবি ছেড়েছে, বাকিরা ছবি ছাড়েনি। মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে এসেছে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলে 100 কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন। আমাদের শাস্ত্র, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের অতীতকে আক্রমণ করেছেন। মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীকে আক্রমণ করেছেন, ক্ষমাহীন অপরাধ করেছেন। এর শাস্তি মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীই দেবেন। অপেক্ষা করে থাকুন, পরিণতি খুব ভয়ঙ্কর হবে।